হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস, শর্ট প্রশ্নের ক্লাস। দ্বিতীয় অধ্যায় থেকে এসএকিউ আকারে শর্ট প্রশ্ন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে রাখবে। আমি কিন্তু প্রতিদিন তোমাদের সামনে ইতিহাস, ভূগোল থেকে, বাংলা থেকে শর্ট প্রশ্ন নিয়ে আসছি। মনে রাখবে, শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন করতে গেলে তোমাকে বই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং যেসব তোমাদের সহায়িকা বই আছে বা যে কোনো জায়গা থেকে চ্যাপ্টার ওয়াইজ শর্ট প্রশ্ন তোমাদেরকে জোগাড় করে রাখতে হবে। শর্ট প্রশ্ন তোমরা যত বেশি করে আসতে পারবে পরীক্ষার হলে, তোমরা তোমাদের নাম্বার তত বেশি পাবে প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে? শুরু করছি দ্বিতীয় চ্যাপ্টার, ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে শর্ট প্রশ্ন। আজকে পঞ্চম পার্ট, ফিফথ পার্ট শুরু করছি। একটু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দাও, ঠিক আছে? চলো শুরু করি। প্রথম প্রশ্ন বলছে, দেখো, কে হিন্দু কুসংস্কার উপেক্ষা করে প্রথম শব ব্যবচ্ছেদ করেন? উত্তর হলো ডক্টর মধুসূদন গুপ্ত গুপ্ত ডক্টর মধুসূদন গুপ্ত হিন্দু কুসংস্কার উপেক্ষা করে প্রথম শব ব্যবচ্ছেদ করেন। আমি গতদিন বলে দিয়েছিলাম শব ব্যবচ্ছেদ মানে হলো পোস্টমর্টম, ঠিক আছে? তারপর দেখো, ভারতের প্রথম মহিলা চিকিৎসকের নাম কি? উত্তর কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। ক্যালকাটা ফিমেল স্কুল কে প্রতিষ্ঠা করেন? না Eliot Drinkwater Bethune. Female juvenile সোসাইটির সঙ্গে কারা যুক্ত ছিলেন? ফিমেল জুভিনাইল সোসাইটির সঙ্গে সম্পর্ক যুক্ত ছিল রাজা রামমোহন রায়, রাধাকান্ত দেব, ডেভিড হেয়ার এবং বিদ্যাসাগর প্রমুখের। হিন্দু মহিলা বিদ্য হিন্দু মহিলা বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? না অ্যানেট অ্যাক্রোইথ প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন দেখো, বিদ্যাসাগর নারী শিক্ষার উন্নতিকল্পে কটি বালিকা বিদ্যালয় তৈরি করেন? উত্তর পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয়। কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। মনে রাখবে, যার বর্তমান নাম কিন্তু বিদ্যাসাগর কলেজ। পরের প্রশ্ন দেখো, কে কাকে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী বলেছেন। সৌদামিনী দেবী কে ছিলেন? সৌদামিনী ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ কন্যা। পরের প্রশ্ন দেখো, ভগবতী বিদ্যালয় কে কার স্মৃতি রক্ষার্থে তৈরি করেন? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মাতা ভগবতী দেবীর স্মৃতি রক্ষার্থে তৈরি করেন। পরের প্রশ্ন, নারী শিক্ষা ভাণ্ডার নামক তহবিল কে গঠন করেন? না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন দেখো, কে রামমোহন রায়কে রাজা উপাধি দেন? মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দেন। তারপরে প্রশ্ন দেখো, আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। তারপরে দেখো, শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন লাগছে, ক্লাসটি কেমন লাগছে, ঠিক আছে? শেয়ার করো।
ব্রাহ্মসভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠা থেকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধিনী সভা কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তিন আইন কবে প্রবর্তিত হয়? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে কে সাফল্য আনেন? রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন দেখো, সতীদাহ প্রথার বিরুদ্ধে রামমোহন রায় কোন পত্রিকায় লিখতেন? না সংবাদ কৌমুদী। বানানটা খুনের ভালো করে দেখো, সংবাদ দন্তস্ব ময় বয় আকার দ, সংবাদ না কিন্তু ভুলভাল পড়বে না, ঠিক আছে, উচ্চারণ ভালো করবে, দেখবে বানান ঠিক হয়ে যাবে। সংবাদ কৌমুদী, সংবাদ কৌমুদী, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা কবে রোধ হয়? রদ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কোন বড়লাটের আমলে সতীদাহ প্রথা রদ করা হয়? উত্তর লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে সতীদাহ প্রথা রদ করা হয়। ডিরোজিও কে ছিলেন? ডিরোজিও ছিলেন হিন্দু কলেজ অধ্যাপক ও ইয়ং বেঙ্গলের প্রাণপুরুষ। ডিরোজিওর অনুগামীরা কি নামে পরিচিত? ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ সম্প্রদায় নামে পরিচিত। ডিরোজিয়ান কাদের বলা হয়? ডিরোজিও অনুগামীদের বলা হয় ডিরোজিয়ান। তাদের মতো অন্যতম হলেন প্যারিচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, লালবিহারী দে, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় প্রমুখ। পরের প্রশ্ন দেখো, একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? Academic association Louis Vivian Derozio. এরা মনে রাখবে, একাডেমিক অ্যাসোসিয়েশন কিন্তু আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, ইয়ং ক্যালকাটা নামে কারা পরিচিত? ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ সম্প্রদায় ইয়ং ক্যালকাটা নামে পরিচিত। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা অবসানে আপত্তি তুলেছিলেন এমন একজন ব্যক্তির নাম? রাধাকান্ত দেব। শেষ প্রশ্ন, আজি হাজি মোহাম্মদ মহসিন কে ছিলেন? হাজি মোহাম্মদ মহসিন কে ছিলেন? না, হাজি মোহাম্মদ মহসিন ছিলেন হুগলির একজন মানবতাবাদী ও দানশীল ব্যক্তি। স্টুডেন্টস, এই কটা প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও। কালকে আমি আবার নিয়ে আসবো সিক্স পার্ট, সব ষষ্ঠ পার্ট এই ভিডিওর। আমি যেগুলো দিচ্ছি ভিডিওগুলো আস্তে আস্তে অল্প অল্প করে তোমরা অবশ্যই এগুলো তৈরি করতে লাগো। এখান থেকে তোমরা কিন্তু শর্ট প্রশ্ন যদি ভালো করে দেখে যাও, তোমরা কিন্তু শর্ট প্রশ্ন তোমাদের জন্য কোনো অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে। শর্ট প্রশ্নগুলো একটু মন দিয়ে দেখো অবশ্যই, এবং বারবার পড়তে থাকো, বারবার পড়তে থাকো, বারবার পড়তে থাকো। আমি একবার বারবার বলে দিচ্ছি, শর্ট প্রশ্ন কিন্তু এক দুদিন পড়ার কাজ নয়, শর্ট প্রশ্ন কিন্তু প্রতিদিন পড়তে হবে। বড় প্রশ্ন পাশাপাশি কিন্তু তোমরা অবশ্যই পড়তে থাকো শর্ট প্রশ্নগুলো, কারণ শর্ট প্রশ্ন কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে তিরিশ নম্বরের উপরে আছে। আর একটা কথা তোমাদের বলে দেওয়ার দরকার, যেটা হলো আমি এই মাসের শেষের দিকে কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন নিয়ে আসবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। এখন ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।